যে কোনো সম্পত্তির মালিকানা নিশ্চিত করার জন্য কিংবা আপনার মালিকানা টিকিয়ে রাখার জন্য সবসময়ই আপনাদেরকে কিছু ডকুমেন্ট সংগ্রহে রাখতে হবে এবং এই ডকুমেন্টগুলো ছাড়া কিন্তু পরবর্তীতে যে কোনো সময় আপনাদের এই সকল সম্পত্তির অনুকূলে মালিকানা নিয়ে ঝামেলা তৈরি হতে পারে। তো আসুন আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে একটু বিস্তারিতভাবে আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকেই প্রথম হয়ে থাকেন তাহলে এই ধরনের আইন বিষয়ক নানান ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। জমির মালিকানা নিশ্চিত করার জন্য আইনগত কিন্তু কিছু পন্থা রয়েছে, যে পন্থাগুলো অবলম্বন না করলে যে কোনো সম্পত্তির মালিকানা আপনি অবৈধ মালিক হিসেবে উল্লেখিত হতে পারেন। এখন আপনার কাছে ধরুন দলিল রয়েছে কিন্তু অন্যান্য যে সকল ডকুমেন্ট থাকার কথা সেগুলো নেই, এক্ষেত্রেও কিন্তু আপনাদের সমস্যা। অর্থাৎ নির্ধারিত যে সকল ডকুমেন্ট একটি মালিকানা প্রতিষ্ঠিত হওয়ার জন্য জরুরি সেগুলো অবশ্যই আপনাকে সংগ্রহ করতে হবে। এবং এই ডকুমেন্টগুলোর মধ্যে যদি আমরা উল্লেখ করি তাহলে সর্বপ্রথমে আসছে আপনার দখল, অর্থাৎ আপনি যে সম্পত্তি কিংবা যে জমিটির মালিক হিসেবে দাবি করেন সেই সম্পত্তিটির আপনার দখলে থাকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি দখল না থাকে সেক্ষেত্রেও মালিকানা প্রতিষ্ঠিত হয়, কিন্তু কিছু ডকুমেন্ট আপনাকে সম্পত্তির নির্ধারিত হিসেবে রাখতেই হবে, তাছাড়া কিন্তু মালিকানা প্রতিষ্ঠিত করার সুযোগ নেই। এবং এই ডকুমেন্টগুলোর মধ্যে উল্লেখিত সর্বপ্রথম হচ্ছে দলিল। একটি সম্পত্তির অনুকূলে আপনার একটি লিগেল হস্তান্তরযোগ্য দলিল থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার কাছে সম্পত্তির অনুকূলে কোনো দলিল না থাকে সেই সম্পত্তির মালিকানা প্রতিষ্ঠিত কিংবা দাবি করার কিন্তু কোনো সুযোগ নেই। এখন আপনার কাছে দলিল রয়েছে কিন্তু দলিলে ভুল রয়েছে, সেগুলোও কিন্তু আপনার আবার গ্রহণযোগ্য না। কেননা একটি দলিলের সর্বপ্রথম পাঁচটি উপাদানকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হয়। এই পাঁচটি উপাদানের মধ্যে যদি কোনো একটি মিসিং থাকে তাহলে সেই দলিলটি কিন্তু অকার্যকর কিংবা আপনার সেই দলিলটিকে কিন্তু আইনত বৈধতা দেওয়ার সুযোগ থাকে না। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে দলিলে সর্বপ্রথম সম্পত্তির বর্ণনা থাকতে হবে। তারপরে সম্পত্তি অনুযায়ী যে ব্যক্তি সম্পত্তি দান করছেন কিংবা দাতা তার সকল হিস্টোরি কিন্তু ঠিকঠাক মতো দলিলে উল্লেখ থাকতে হবে। তারপরে যে ব্যক্তি সম্পত্তির মালিক, অর্থাৎ আপনি আপনার যত হিস্টোরি আছে কিংবা আপনার যত ইনফরমেশন আছে সকল ইনফরমেশন কিন্তু ওই দলিলে ঠিকঠাক মতো উল্লেখ করতে হবে। তারপরে আপনাদের দুইজনের মধ্যে যে সম্পত্তিটি লেনা দেনা হলো কিংবা হস্তান্তর হলো সেটির জন্য কিছু সাক্ষীকে অবশ্যই এই দলিলে উল্লেখ করতে হবে এবং তাদের উপস্থিতি থাকতে হবে। এবং এই বিষয়গুলো সমন্বয়ে যখন আপনি একটি দলিল তৈরি করবেন তখন সেই দলিলটি অবশ্যই আপনার রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশনের একটি সার্টিফাইড কপি আপনাদের সংগ্রহে রাখতে হবে। এই যে দলিলের ব্যাপারটি গেল, এরপরে এই দলিলের বলে পরবর্তীতে আপনার নামজারি অবশ্যই বাধ্যতামূলক করা হয়েছে। অর্থাৎ আপনি সম্পত্তি রেজিস্ট্রেশন করলেন, দলিল তৈরি করলেন, তারপরে কিন্তু আপনাকে ওই সম্পত্তির অনুকূলে আপনার নামে যত ডকুমেন্ট রয়েছে সেগুলো ঠিক করার জন্য আপনার নামজারি বাধ্যতামূলক করা হয়েছে। এবং এই নামজারি এখন কিন্তু নামজারি হিসেবে উল্লেখ করা হচ্ছে। এখন ডিজিটালাইজের মাধ্যমে মাত্র 28 দিনের মধ্যেই কিন্তু অনলাইনে নামজারি করার সুযোগ থাকে। আগে যেভাবে দালালের হয়রানি হইতো এখন সেটি কমে এসেছে। অনলাইনে ই-মিউটেশন কিংবা আপনি ভূমি অফিসে গেলে কিংবা আপনার ইউনিয়ন ডিজিটাল অফিসে গেলেও কিন্তু আপনাদের অনলাইনে কিছু ফি নেওয়ার মাধ্যমে আপনাদের এই সকল সম্পত্তির অনুকূলে অর্থাৎ দলিলের বলে আপনাদের নামে নামজারি করে দিতে পারবে এবং এই নামজারির যে কাগজ সেটিও কিন্তু আপনাদের এই দলিলের সঙ্গে উল্লেখ রাখতে হবে। এরপরে আপনার নামজারি যখন করে ফেললেন, এই নামজারির সূত্র ধরে ওই সকল সম্পত্তির অনুকূলে আপনাদেরকে কিন্তু হোল্ডিং নাম্বার খুলতে হবে আপনার নামে। তারপরে সেই হোল্ডিং নাম্বার ধরে আপনার কিন্তু ওই সম্পত্তির অনুকূলে সরকার নির্ধারিত যে খাজনা বা কর রয়েছে সেই ভূমি উন্নয়ন কর কিংবা খাজনা কিন্তু আপনাদেরকে ঠিকঠাক মতো পরিশোধ করতে হবে এবং সেই খাজনা দাখিলাতের যে কাগজ রয়েছে কিংবা রসিদ রয়েছে সেটিও কিন্তু আপনাদের এই দলিল নামজারির কাগজের সঙ্গে সংরক্ষিত করতে হবে। এখন ভূমি মন্ত্রণালয় থেকে কিন্তু বারবারই বলা হচ্ছে, যদি কোনো লিগেল মালিক সকল ডকুমেন্ট ঠিকঠাক রাখার পরেও সম্পত্তির অনুকূলে নিয়মিত ভূমি উন্নয়ন কর কিংবা খাজনা পরিশোধ না করে, তাহলে কিন্তু তার রাষ্ট্রীয় আইন মোতাবেক কিংবা রাষ্ট্রীয় বিধি মোতাবেক সেই সকল সম্পত্তির অনুকূলে যে মালিকানা রয়েছে সেটি কিন্তু বাতিল করা হতে পারে কিংবা তার থেকে সম্পত্তি নিয়ে সরকার খাস তালিকাভুক্ত করে দিতে পারে। এখন এই ডকুমেন্ট তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই ডকুমেন্টগুলো অবশ্যই একজন মালিককে কিন্তু সংগ্রহে রাখতে হবে। তারপরে আরো কিছু ডকুমেন্ট রয়েছে যেগুলো যদি সুযোগ থাকে তাহলে সেই ডকুমেন্টগুলো কিন্তু সংগ্রহে রাখতে হবে এবং এর মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে রেকর্ডীয় খতিয়ান কিংবা পর্চা। এখন আপনার কাছে যদি রেকর্ডীয় খতিয়ান করার সুযোগ থাকে, এখন রেকর্ডীয় খতিয়ান তো সবসময় হয় না কিংবা সহজেই আর সংশোধন করার সুযোগ থাকে না। এখন আপনি সম্পত্তি কিনেছেন যদি এমন হয় রিসেন্ট, তাহলে ওই সম্পত্তির অনুকূলে কিন্তু আপনাকে নামজারি কিংবা রেকর্ডীয় যে খতিয়ান হয় সেটি সংশোধনের জন্য চেষ্টা অব্যাহত রাখতে হবে। এখন দেখা যাচ্ছে আপনি দীর্ঘমেয়াদী হচ্ছে সম্পত্তি ভোগ দখল করছেন, আপনার কাছে এই সকল ডকুমেন্ট রয়েছে, এখন ওই সম্পত্তির অনুকূলে রেকর্ডীয় খতিয়ান এসেছিল, আপনি নাম সংশোধন করার সুযোগ পান নাই, কোনোভাবে মিস্টেক করে ফেলেছেন। এখন সম্পত্তি কেনার পরে পরবর্তীতে যে রেকর্ডীয় খতিয়ান হয়েছে এটিতে যার কাছ থেকে আপনি সম্পত্তি পেয়েছেন তার নাম যদি কোনোভাবে উল্লেখ হয়, এক্ষেত্রে কিন্তু ওই সম্পত্তির অনুকূলে আপনার যত ডকুমেন্ট রয়েছে সেগুলো বাতিল হওয়ার কিন্তু চান্স রয়েছে। এক্ষেত্রে অবশ্যই আপনাকে রেকর্ডীয় খতিয়ান যে থাকে সেটিকে আপনার নাম উল্লেখ করার চেষ্টা অব্যাহত রাখতে হবে এবং এই রেকর্ডীয় খতিয়ানের ডকুমেন্টগুলো আপনাদেরকে সংগ্রহে রাখতে হবে। এরপরে আরো কিছু ঐচ্ছিক বিষয় থাকে, যদি ওই সম্পত্তির অনুকূলে আদালতে কোনো মামলা মোকদ্দমা চলমান থাকে, তাহলে বর্তমানে যদি আপনি সম্পত্তি ভোগ দখলে থাকেন তাহলে সেক্ষেত্রে আদালতে যে মামলা চলমান রয়েছে সেই সম্পর্কিত যত ডকুমেন্ট রয়েছে আদালত কর্তৃক নির্দেশিত কিংবা আদালত থেকে আপনাকে সার্ভ করা যে সকল ডকুমেন্ট রয়েছে সেগুলো আপনাকে এই সকল ডকুমেন্টের সঙ্গে কিন্তু সংগ্রহে রাখতে হবে। এখন কোনো ক্ষেত্রে যদি আপনি সম্পত্তির মালিকানা দাবি করেন, আপনাদের কাছে শুধুমাত্র দলিল থাকে কিংবা শুধুমাত্র রেকর্ডীয় খতিয়ান থাকে, যেগুলোর বলে আপনাদের সম্পত্তির মালিকানা নিশ্চিত করে না কিংবা মালিকানা নিশ্চিত করার কোনো সুযোগ থাকে না, শুধুমাত্র সম্পত্তিতে আপনাদের মালিকানা হতে পারে এই ধরনের ইঙ্গিত প্রদান করে, তাহলে এই ডকুমেন্টগুলোর বলে কিন্তু আপনারা সম্পত্তির পূর্ণাঙ্গ মালিক হয়ে যাইতে পারবেন না কিংবা ওই সম্পত্তিগুলো কিন্তু ভোগ দখল করতে পারবেন না। আর আমি যে সকল ডকুমেন্টের কথা বললাম, অর্থাৎ সম্পত্তির অনুকূলে আপনার যে কোনো একটি দলিল, তারপরে সম্পত্তির অনুকূলে নামজারি, তারপরে মিউটেশন করে কিংবা পরবর্তীতে যে খারিজ করে সম্পত্তির হোল্ডিং নাম্বার খুলে যে আপনার খাজনা পরিশোধ করা হয়, এই খাজনা দাখিলাতের কাগজ, এই তিনটি ডকুমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই সঙ্গে সম্পত্তির দখল এবং প্রাসঙ্গিক ক্ষেত্রে রেকর্ডীয় খতিয়ান, তারপরে আপনার এই যে ওয়ারিশান যে বন্টন দলিল সেটি, এবং পরবর্তীতে বাকি যদি অন্য কোনো ডকুমেন্ট থাকে সেগুলোকে সংগ্রহে রাখতে হবে। অবশ্যই অবশ্যই এই ডকুমেন্টগুলো ছাড়া কখনোই আপনারা সম্পত্তির মালিক কিন্তু বনে যেতে পারবেন না। আর এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের কোনো একটি ডকুমেন্টের ঘাটতি থাকে কিংবা আপনাদের কোনো সংশোধনের সুযোগ থাকে, তাহলে এখনই সেগুলো সমাধান করে নিয়ে পরবর্তীতে সেগুলো আপনার মালিকানা হিসেবে সংগ্রহে রাখার চেষ্টা করুন। আর এই ধরনের সমস্যা নিয়ে যদি আরো কোনো বিস্তারিত কোনো কিছু জানার থাকে তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।